সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, আজকে আমি সরাসরি চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। তো কমলাপুর ফুট ওভার ব্রিজের উপর দিয়ে রেল লাইনের খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক দেখেন কত পরিমাণ মানুষ বসে আছে, অপেক্ষা করছে ট্রেনের জন্য। কেউ অপেক্ষা করছে যে তার প্রিয় মানুষটা কখন এসে পৌঁছাবে, আর কেউ অপেক্ষা করছে এখানে তার ট্রেনটি কখন আসবে, সে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হবে। তো এখানে হাজার হাজার মানুষের আনাগোনা। তো দর্শক দেখেন কত চমৎকার সবুজ শ্যামল একটি পরিবেশেই কমলাপুর রেল স্টেশনটির অবস্থান। আশপাশটা দেখতে খুবই ভালো লাগছে, কত মানুষের আনাগোনা, হাজার হাজার মানুষের এখানে সমাগম। তো ট্রেন লাইনটি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমি ভিডিওটি ধারণ করছি ফুট ওভার ব্রিজের উপর থেকে। তো চলেন সামনের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক দেখেন এখানে অসংখ্য বগি রয়েছে যেগুলোকে এখানে সংরক্ষণ করা হয়েছে, প্রয়োজনে এগুলোকে ব্যবহার করা হয় দর্শক। তো দেখেন দূর থেকে একটি ট্রেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত বড় একটি rail station Kamalapur rail station. দেখেন দর্শক যে ট্রেনের ইঞ্জিনটি কত সুন্দরভাবে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই বগির সাথে এই ইঞ্জিনটিকে কানেকশন করা হবে। এই ওভারব্রিজের উপরে বিভিন্ন রকমের দোকান সাজানো হয়, এক একজন এক এক ধরনের পণ্য বিক্রি করে। তো দেখেন ইঞ্জিনটি আবার এখানে আনা হয়েছে। মানে খুবই ভালো লাগে এই পরিবেশটা, আমার কাছে খুবই চমৎকার লাগছে। তো ট্রেনটা কখন আসবে সেই অপেক্ষায় আছি দর্শক। দেখা যাক ট্রেন কখন এসে স্টেশনে পৌঁছায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো হাজার হাজার মানুষের সমাগম এই এই রেল স্টেশনে। এখানে ভালো মন্দ সব ধরনের মানুষের আনাগোনা থাকে। দেখেন ইঞ্জিন থেকে বগিগুলোকে কিভাবে আলাদা করে রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই এই বগিগুলোকে ইঞ্জিনের সাথে সংযোগ করা হবে দর্শক। এখানে খুব সতর্কতার সাথে মানুষের চলাফেরা করতে হয়, কারণ যে কোনো সময় যে কোনো বিপদ এসে হাজির হয়ে যেতে পারে। খুবই বিপজ্জনক একটি জায়গা এবং এখানে চোর বাটপারের অভাব নেই। তো খুবই সচেতন থাকতে হবে এই রেল স্টেশনে। বাংলাদেশের সুবিশাল এবং সুবৃহৎ একটি রেল স্টেশন। এই যে ইতিমধ্যে একটি ট্রেন এসে হাজির হয়েছে দর্শক।
এই যে উৎসুক জনতা ট্রেনটির সামনে যাওয়ার চেষ্টা করছে, হয়তোবা তারা খুঁজে বেড়ানোর চেষ্টা করতেছে যে তাদের প্রিয় মানুষটি এসে পৌঁছেছে কিনা। তো খুবই ভালো লাগার মতো একটি বিষয়, কেউ আসছে কেউ যাচ্ছে, তো একের পর এক এখানে ট্রেন এসে পৌঁছায়। প্রতিদিন অসংখ্য ট্রেন এখান থেকে ছেড়ে যায় এবং কমলাপুর রেল স্টেশনে আসে। এখানে কুলি, শ্রমিক, ভালো মন্দ সব ধরনের মানুষেরই সমাগম হয়ে থাকে। দেখেন রেল লাইন ধরে এই ছেলেগুলো কীভাবে হেঁটে যাচ্ছে। তবে আসলে রেল লাইনের উপর দিয়ে হেঁটে না যাওয়াটাই উত্তম, যে কোনো সময় যে কোনো বিপদ এসে সামনে হাজির হয়ে যেতে পারে। খুবই সচেতন আমাদের থাকতে হবে। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।